সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে পয়লা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে সাতই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পয়লা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে এসে যাত্রা শেষ করবে। তাই তো বিশেষ করে সপ্তাহের শুরুতেই পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি ভাঙ্গা বন্ধুত্ব পুনরুদ্ধার হতে পারে, প্রেমিক প্রেমিকার মনে আনন্দ দানা বাঁধতে পারে। সেই সঙ্গে যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপলতা বর্জন করতে হবে। তথাপিও মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখতে পারে, এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দিতে পারে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দিতে পারে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসতে পারে, নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত হবেন, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে সক্ষম হবেন। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স নিশ্চিত বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্ম ব্যাপক দেশে দূরভ্রমণ হবে। তাছাড়া নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনার জয়ী হবেন, এমনকি বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী হবেন। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, জীবিকার ভিতকে দশ গুণ মজবুত করবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চললে এবং বিশেষ করে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয়ী হলে সপ্তাহটিতে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্যলক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শূন্য পকেট তো পূর্ণ হবেই, আর ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে, যা আপনাদের দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে নবম, দশম, একাদশ এবং দ্বাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে, এমনকি মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। তাছাড়া শত্রুদের পরাস্ত করবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে হাত বাড়ালেই সফলতা আসবে। এমনকি এই সপ্তাহটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো এই সপ্তাহে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে কিন্তু বাড়ি ফিরতে হতে পারে বা কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্য মজুত মালের দাম বৃদ্ধি পেলেই বিক্রয় করে ঘরে তুলতে হবে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে জীবন সঙ্গী স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, তবেই না জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আর আপনাদের কর্মদক্ষতা এবং বিশেষ করে যোগ্যতা মিলিয়ে এক অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রবি বুধের সপ্তম দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকুন, নচেত শ্রী ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনা দিতে পারে, এমনকি চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। তাছাড়া দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে। তথাপিও দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি ভাগ্য লক্ষ্মী প্রসন্ন হয়ে সফলতা আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে। আর বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে আরম্ভ করবেন। তাই তো অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে লাইফ স্টাইল বদলে দেবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রী পসরা সাজবে। তাছাড়া কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি জমকালো সপ্তাহ উপহার দেবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে এসে শেষ ভালো যার সব ভালো তার এই শব্দ আপনাদের জন্য বাস্তবায়ন করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় সপ্তাহ উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা জীবন চলার পথকে আলোকিত করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি রয়েছে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অতিরিক্ত কামনা বাসনা বা গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, যথাসর্বস্ব হারাতে হতে পারে, ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। যদিও সপ্তাহের মিডিলের পরের থেকে বিশেষ করে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, তবে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে, পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হতে হবে। এমনকি সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, সেই সঙ্গে বিশেষ করে সহকর্মীদের মন জুগিয়ে চলতে হবে, এমনকি বসের মন জোগানোর জন্যও সর্বাত্মক চেষ্টা করতে হবে, তবেই না কিন্তু বিজয়ের হাসি মুখে ফুটবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। এমনকি বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে আপনাদের পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, নচেত রক্তপাত পর্যন্ত ঘটতে পারে আর চিকিৎসা সংক্রান্ত ব্যয়ও বাড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, সেই সঙ্গে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে। তথাপিও মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক কিন্তু চেপে দিতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ করা যাবে না, অর্থকড়িও সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়তে পারে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাছাড়া বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়ে দুমড়ে মুচড়ে গিয়ে ও ক্ষান্ত হবে না, আপনাদেরকে হাসপাতালের চক্কর কাটিয়ে ছাড়তে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন। সেই সঙ্গে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তারও কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং আপনাদেরকে উল্টা ফাঁদে ফেলানোর চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, সেই সঙ্গে অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাছ থেকেও দূরে থাকতে হবে। এমনকি বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া কোনো দ্রব্য তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে এসে যাত্রা শেষ করবে। তাই তো সপ্তাহের শুরুতেই শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে দীর্ঘদিনে ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে আপনাদের বিজয়ী করবে। এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য মিলে মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করাবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদের সামনে উপহার থাকবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে চলার পথে কাঁটা বিছানো থাকতে পারে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে তবেই না সপ্তাহটি অতিক্রম করতে হবে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, আর দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, তাদের সহযোগিতায় স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ সানাই বাজবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর বৃহস্পতি, শনি এবং রাহু তিনটি গ্রহের দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে এসে যাত্রা শেষ করবে। তাই তো দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে, যা গোটা পরিবার খুশিতে নাচাবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। এমনকি সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, তারা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যের দিকে যদিও নজর রাখতে হবে, এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলবে, তবে সেটি ধরে রাখার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, রাগ জেদ ক্রোধ সর্বতরূপে পরিহার করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি ঐক্যতা যদিও বজায় থাকবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। সেই সঙ্গে আপনাদের যতই কষ্ট দিক না কেন অবশেষে সুখের হাসি মুখে ফোটাবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে চলার পথে যাবতীয় বাধা বিপত্তি দূর করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে। আর আপনারা যদি ভাড়াটিয়া হন সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করাবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এমনকি সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপভোগ করবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে, এমনকি মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত হবে, সম্পত্তি সংক্রান্ত গোলযোগ মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে। শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যার ফলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও ফিরিয়ে আনবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকাবেই। সেই সঙ্গে বিশেষ করে শত্রুদের পরাস্ত করবে, মাঝপথ থেকে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রকৃত সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপহার দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসানও ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে। তার উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে যাত্রা করবে বা পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত করবে, নতুন দলিলপত্র হাতে আসবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, হারানো সুনাম যশ প্রতিষ্ঠা ফিরিয়ে দেবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে, ভাই বোনের অসুস্থতা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে কোনো অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করাবে। তাছাড়া সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পেতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফিলে ফুলে ফেঁপে উঠবে, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার পাবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের শনি মহারাজ পরিভ্রমণ করবে তার নিজ গৃহ মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দূরীভূত হবে, জীবিকা অর্জনে ভিত মজবুত করবে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের মাধ্যমে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। এমনকি নেশা মদ্য জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে। তাছাড়া আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে আরও সুগম করবে, যা ধনধান্যে পূর্ণ করবে, অন্ন বস্ত্র বাসস্থান অভাব ঘুচবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত করাবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, তাদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ের গ্রাফ নিশ্চিত চাঙ্গা হয়ে উঠবে। সেই সঙ্গে যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে, এমনকি আপনাদের অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রেখে স্বচ্ছ সুন্দর একটি সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হওয়ায় রাজকীয় স্টাইলে সপ্তাহটি অতিবাহিত করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহু শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি বিশেষ করে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে এমনকি আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। সেই সঙ্গে চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে, অযাচিত ব্যয় বাড়তে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতেও নাজেহাল করতে পারে। তথাপিও দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। এমনকি যারা কেরিয়ার গড়তে চায়, যারা কর্ম চায়, কর্মের সহকর্মীদের মন জোগাতে চায়, এমনকি বসের দৃষ্টি আকর্ষণ চাই, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য চালু চাই, আর্থিক দৈন্যদশা কাটাতে চাই, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চাই, শিক্ষার্থীদের মন আনন্দে নাচুক বা শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ চাই, সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্বের প্রতিফলন চাই বা শুভ যোগ চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে দ্বিতীয় দিন থেকে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাছাড়া বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যে প্রাচুর্যে ভাসবে। তাই তো প্রথম দিনের দুর্যোগ আপনাদেরকে মেনে নিতে হবে এবং পূর্ব থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দিতে পারে। এমনকি বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাতে পারে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হয়ে উঠবে, অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, আপনাদের চলার পথের বাধা বিপত্তি দূর হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।